নমস্কার, INSTA KHOBOR-এর আজকের বিনোদন পর্বে আপনাদেরকে স্বাগত। সালটা ১৯৮০, তারিখ ২৪শে জুলাই। রাত তখন প্রায় ১০টা। হঠাৎ ফোন বেজে উঠল সুচিত্রা সেনের বাড়ি। মহানায়িকা তখন বাড়িতেই ছিলেন। দোতলার লম্বা সিঁড়ির ঠিক কোণে রাখা ছিল লম্বা পিতলের হাতলের ফোনটি। ফোনটি ধরলেন সুচিত্রা। হ্যালো, কে বলছেন? তারপরেই নিস্তব্ধতা। সুচিত্রা বলেন, শান্ত থেকো, বড় বিপদ আসছে, মন শান্ত রাখতে হবে। সুচিত্রার গাল বেয়ে পড়ছিল অশ্রুধারা। চোখ মুছে সুচিত্রা ফের দোতলায় উঠে গেলেন, ঘরের দরজা বন্ধ করলেন। সেদিন ফোন মারফত মহানায়কের মৃত্যুর খবর পেয়েছিলেন মহানায়িকা। কেঁপে উঠেছিল তার হৃদয়। যে উত্তম সুচিত্রা ভারতীয় চলচ্চিত্রে মোড় ঘুরিয়ে দিয়েছিলেন, সেই জুটির সেদিন যেন যাত্রা শেষ হল। থমকে গিয়েছিলেন মহানায়িকা। সুচিত্রার ঘনিষ্ঠদের কথায় সেই ফোন আসার পর যে ঘরের দরজা বন্ধ করেছিলেন সুচিত্রা, তা খুলেছিলেন রাত ২:৩০টার সময়। অত রাতেই বাড়ি থেকে বেরিয়ে পা রেখেছিলেন উত্তম কুমারের ভবানীপুরের বাড়িতে। পরনে সবুজ পাড়ের সাদা তাঁতের শাড়ি, হাতে রজনীগন্ধার মালা। রাত ২:৩০ নাগাদ তখন উত্তমের ভবানীপুরের বাড়িতে পৌঁছেছিলেন সুচিত্রা। তখন মহানায়কের মরদেহ ঘিরে বসেছিলেন স্ত্রী গৌরী দেবী এবং ভাই তরুণ কুমার। উত্তম তখন চিরনিদ্রায়। সুচিত্রা অপলক তাকিয়ে রইলেন উত্তমের দিকে। না, সেবার আর রিনা ব্রাউন ও কৃষ্ণেন্দুর চোখে চোখে কথা হলো না, বরং সেদিন সুচিত্রার দীর্ঘশ্বাসেরই শব্দ শোনা গিয়েছিল ভবানীপুরের বাড়িতে। সুচিত্রা হাতে রাখা রজনীগন্ধার মালাটি উত্তমের গলায় দেবেন নাকি পায়ে নাকি বুকের উপর, তা বুঝে উঠতে পারছিলেন না। হঠাৎ করে উত্তমের স্ত্রী গৌরী দেবী মহানায়িকাকে বলে ওঠেন, রামাদি, মালাটা তুমি ওর গলাতেই পরিয়ে দাও। সিনেমায় তো অনেকবার পরিয়েছ, আজও তুমিই পরিয়ে দাও। নিশ্চিন্তে যাত্রা করুক তোমার উত্তম। এতক্ষণ অনেক কষ্টে নিজের চোখের জল আটকে রেখেছিলেন সুচিত্রা। গৌরীদেবীর এই কথায় যেন কেঁপে উঠলেন। How how করে কেঁদে ফেললেন মহানায়িকা। শুধু একটা কথাই বললেন, তুমি আমার আগে চলে গেলে, এতটা ফাঁকি দিলে। ব্যুরো রিপোর্ট, INSTA KHOBOR।